আসসালামু আলাইকুম, আমি ফাতেমা পারভিন লন্ডন থেকে বলছি। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ ডেমোক্রেটিক প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমরা ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সকল নাগরিককে প্রশ্ন করি, আগামীতে আপনি কি ধরনের বাংলাদেশ দেখতে চান এবং কি ধরনের রাজনৈতিক দল বা রাষ্ট্রপ্রধান প্রত্যাশা করেন। এর উত্তর যদি আপনার জানা থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা আপনারও ইন্টারভিউ নিব ভবিষ্যতে। আমি আজকে এইসব প্রশ্ন নিয়ে কথা বলবো বাংলাদেশ ডেমোক্রেটিক প্ল্যাটফর্মের একজন অন্যতম উদ্যোক্তা তানভীর খানের সাথে। তানভীর খান, আপনার পরিচয়টা কি একটু দিবেন প্লিজ?
প্রিয় দর্শক এবং উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর শান্তি, আল্লাহর রহমত এবং তার বরকত বর্ষিত হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রথমত যারা জুলাই আগস্ট 2024-এ শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করছি, তারা যেন জান্নাতবাসী হন এবং যারা আহত হয়েছেন তাদের যেন সুচিকিৎসা হয় এবং তাদের পরিবার যেন শান্তিতে থাকে সেই কামনা করছি। ধন্যবাদ আপনাকে আমাকে প্রশ্ন করার জন্য। এটা অনেকেই আমাকে, আমাদের সংগঠনের অনেকেই আমাকে এই প্রশ্নটা করে। আমার পরিচয়টা হলো, আমি তানভীর খান, লন্ডনে একটি IT কোম্পানিতে প্রজেক্ট ম্যানেজার হিসেবে চাকরিরত। বর্তমানে আমাদের কোম্পানি মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সফটওয়্যার সরবরাহ করে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে, যাদের মধ্যে আছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং হাসপাতালগুলো। আলহামদুলিল্লাহ, আমি গত 20 বছর ধরে বিজনেস অ্যানালিস্ট, ডেটা সায়েন্টিস্ট এবং IT project manager হিসেবে ইউকেতে অনেক স্বনামধন্য প্রতিষ্ঠানের সাথে কাজ করার সুযোগ পেয়েছি। আর এখন বাংলাদেশের জন্য কিছু ভালো কাজ করার জন্য আগ্রহী। আমি একা বাংলাদেশ ডেমোক্রেটিক প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা না, আমি টিম বিল্ডিংটা শুরু করি আমার বন্ধু এবং সহ যোদ্ধাদের নিয়ে, যারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে স্বৈরাচারী সরকার পতনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। মূলত তাদেরকে নিয়ে, যাতে জনসচেতনতা তৈরি করতে পারি, যেন আর কোনো স্বৈরাচারী বা ফ্যাসিস্ট সরকার তৈরি না হয় বাংলাদেশে, আর যেন কোনো মায়ের বুক খালি না হয় বন্দুকের গুলির আঘাতে বাংলার বুকে। আমি পার্সোনালি যেটা চাই সেটা হলো সারা পৃথিবীতে যুদ্ধ নয়, শান্তি। আমি ইউকেতে হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট হিসেবে Stop the War Coalition International অর্গানাইজেশনের সক্রিয় সদস্য, যার মাধ্যমে আমরা প্যালেস্টাইনে গণহত্যার প্রতিবাদ করি।
তো আমাদের কি উচিত এখন, কি মনে করেন আপনি যে আমাদের কি এখন আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার আছেন ওনার কি দ্রুত নির্বাচন করার যে পরিবেশ সেটা কি তৈরি করা উচিত, না আগে রাজনৈতিক দলগুলোকে পুরোপুরি সংস্কার করবে তারপরে যে নির্বাচন করা উচিত?
হ্যাঁ, দ্রুত আসলে নির্বাচনটা দেওয়া দরকার, কারণ একটা গণতান্ত্রিক সরকার থাকলে আমরা বিদেশিদের সাহায্য পাবো, বিদেশিরাও একটা আস্থা পাবে, অন্যান্য দেশগুলো বাংলাদেশের সাথে কাজ করার জন্য একটা আস্থা পাবে, কারণ তারা এখনো জানে না যে কাদের সাথে ওরা কাজ করছে ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়ার জন্য, কারণ অন্যান্য উন্নত দেশগুলো সবসময় দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেয়।
আস্থা পাবে।
তবে আমরা যতই সংস্কারের কথা বলি, রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি সংস্কার করা না যায় তাহলে অন্যান্য সংস্কার টেকসই বা কার্যকর হবে না বলে আমরা মনে করি। যারা ক্ষমতায় যাবে তারা তাদের সুবিধা মতো সংবিধান রচনা করতে পারে। আপনি সংস্কারের নামে আইন বানালেন, কিন্তু চোর ডাকাতদেরকে যদি আইন প্রণয়ন করতে দেন, অথবা অসৎ ব্যক্তিদেরকে যদি আপনি বিচারপতি বানান বা রাষ্ট্রপ্রধান বা পুলিশের প্রধান বা সামরিক বাহিনীর প্রধান বানান, তাহলে সেসব সংস্কার কার্যকর হবে না। আমি মনে করি যে কার্যকর রাজনৈতিক দলগুলোর মধ্যেও সংস্কার আনতে হবে, হ্যাঁ, কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য।
হুম। হুম। আপনি সুন্দর কথা বলেছেন।
হুম।
সত্যি তো দেশকে যদি আমরা উন্নতির সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, সেখানে অসৎ লোকের কোনো ভূমিকা থাকুক সেটা সাধারণ জনসাধারণ হিসাবে, সাধারণ এক একেবারে সাধারণ মানুষ হিসেবে আমরা চাই না। আমরা চাই আমাদের দেশটা সুন্দর, সৎ মানুষের হাতে থাকুক।
আমরা দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র যেটা চাই, সেটা যদি আবার ফেসিবাদ টাইপের কোনো রাজনৈতিক দলের কাছে চলে যায়, তাহলে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না।
হুম।
আমরা আইনের শাসন চাই, যেখানে নিরাপরাধ কোনো ব্যক্তির সাজা হবে না। বছরের পর বছর ঝুলন্ত মামলা মোকদ্দমার কারণে বিচারের আশায় মানুষ নিরাশ হবে না, মানুষ অকাল মৃত্যুতে জীবন হারাবে না। এক একটা জীবন তার পরিবারের কাছে কতটা মূল্যবান সেটা জাতিকে যেমন বুঝতে হবে, সেটা রাজনৈতিক দলগুলোকেও বুঝতে হবে, সেটা রাজনৈতিক দলের নেতাদেরকে এবং প্রধান নেতাদেরকেও বুঝতে হবে। এটাই আমাদের কাম্য।
তাদেরকে বুঝতে হবে আসলে এক একটা পরিবার থেকে যে এক একজন মানুষ এভাবে অকাল মৃত্যু, তারপরে এইভাবে প্রাণ হারাচ্ছে, সেই মানুষটাকে তাকে ভাবতে হবে যে তার নিজের পরিবারের একজন। তখনই তারা বুঝতে পারবে যে, তখনই তারা অনুভব করতে পারবে যে এক একটা জীবন এক একটা পরিবারের জন্য কত মূল্যবান, মায়ের কাছে কত মূল্যবান।
হুম, জি। আরেকটাও বাংলাদেশে দেখা যায় যে এক একটা পরিবারে যে প্রধান কর্তা তার উপরে ডিপেন্ড করে তার পরিবারের অন্যান্য সদস্যরা
পরিবারে মিনিমাম 5-6 জন মানুষ এক একটা মানুষের উপর নির্ভর করে, নির্ভর করে।
ডিপেন্ডেন্ট, হ্যাঁ, নির্ভর করে। তো সেটা বুঝতে হবে, কারণ এক একটা মানুষ যদি মারা যায়, তার এক একটা ওই মানুষটার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যদি সবকিছু বন্ধ হয়ে যায়, তার পুরা পরিবার একদম ধনী থেকেও গরিব হয়ে যেতে পারে
হুম, বুঝতে হবে। চাকরি বাকরি যে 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 যেই প্রফেশনে থাকে ওইটা বন্ধ। হ্যাঁ, সেটাই। আপনাকে আমি আরেকটি প্রশ্ন করতে চাচ্ছি।
বলে শুরু।
মিস্টার তানভীর খান, আগামীতে কি ধরনের রাজনৈতিক দল এবং জনপ্রতিনিধি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে আপনার প্রত্যাশা?
এটার কিছুটা আমি এর আগের কোশ্চেন গুলোর মাধ্যমে বলেছি, তারপর আবার বলছি।
হ্যাঁ, অনেক কিছু বলে আসছেন, আর আমার মনে হচ্ছে যে আর একটু যদি হ্যাঁ, ভালো করে বলেন,
আর একটু আমি বিশ্লেষণ করার চেষ্টা করি, ঠিক আছে। আর যেটা আমাদের প্ল্যাটফর্মের মেইন যেটা দায়িত্ব,
পয়েন্টগুলো পয়েন্টগুলো ভালো করে বলেন, তাহলে হয়তো সাধারণ জনগণের জন্য সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে।
আমাদের যেটা প্রত্যাশা, সেটা আমাদের প্ল্যাটফর্মের বর্তমান দাবিও বলতে পারেন আপনি। আমরা যেটা চাই সেটা হলো বাংলাদেশের জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার জন্য যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের সকলের আত্মজীবনী জনসাধারণের কাছে উন্মোচন করতে হবে সরকারিভাবে জাতীয় সংসদ নির্বাচনের 6 মাস আগে। তারা কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ উপার্জন করেছেন সেটাও জনসাধারণের জানার অধিকার আছে। তাদের শিক্ষাগত যোগ্যতা, মানসিক এবং শারীরিক কর্মক্ষমতা, কর্মদক্ষতা এবং তাদের ব্যক্তিগত ও পারিবারিক অর্থ সম্পদের বিবরণী জনসাধারণকে জানাতে হবে নির্বাচনের 6 মাস আগে। এটা আমাদের দাবি। এটা সরকার সরকারি ওয়েবসাইটের মাধ্যমে জানাতে পারে। এতে যতটুকু তথ্য প্রযুক্তি সহায়তা দরকার সেটা আমরা বাংলাদেশের সরকারকে বিনামূল্যে আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে দিতে রাজি আছি। গত নির্বাচনগুলোতে আমরা দেখলাম অনেক অবৈধ টাকার খেলা চলে, যেটা আমরা অলরেডি ডিসকাস করেছি। সাধারণত দেখা যায় নমিনেশন পেতে একজন প্রার্থীকে কোটির উপরে টাকা ডোনেট করতে হয় দলকে। টাকা দিয়ে ভোট কেনার একটা প্রয়াস দেখতে পাওয়া যায় এবং নির্বাচনী প্রচারণায় কোটি টাকার উপরে খরচ করে। হ্যাঁ, তো আমাদের জানতে হবে যে নির্বাচনী প্রচারণায় কোন দল কত টাকা খরচ করেছে এবং সেই টাকার উৎস কি। হ্যাঁ, সেই টাকাটা কি দুর্নীতির মাধ্যমে উপার্জন করে নাকি, এবং প্রার্থী নির্বাচিত হওয়ার পর দুর্নীতির মাধ্যমে কি তারা সেটা রিকভার করে, সেটাও আমাদের বিশ্লেষণ করতে হবে।
হুম।
তো কাজেই আমরা চাই যে নির্বাচনে যেন খুব বেশি টাকা খরচ না করে কোনো প্রার্থী, কারণ তাদের আলটিমেট ইন্টেনশন হয়ে যাবে যে যে টাকাটা তারা খরচ করেছে নির্বাচনের জন্য সেটা দুর্নীতির মাধ্যমেই তারা সেটা রিকভার করবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। রিকভার করবে, হ্যাঁ।
কারণ এর এর আর কোনো বিকল্প নেই।
এটা তো একটা সংস্কৃতিতে পরিণত হয়েছে বাংলাদেশে।
জি। আগামীতে আমরা এমন প্রার্থী দেখতে চাই যার যোগ্যতা আছে, মেধা আছে, হয়তো টাকা কম আছে, কিন্তু তার জীবনে কোনো দুর্নীতি নেই।
একটা
ঠিক আছে, ন্যূনতম দুর্নীতির সাথে যুক্ত এমন কোনো প্রার্থী আগামী নির্বাচনে আমরা দেখতে চাই না।
হুম।
আশা করি সাংবাদিকরা ও তাদের সম্পর্কে অনুসন্ধানী তথ্য দিবেন জনগণকে নির্বাচনের 6 মাস আগে। যারা এখনই নির্বাচন নির্বাচন করেন, দ্রুত আপনাদের প্রার্থীদের নাম ঘোষণা করেন, আমরা তাদেরকে নিয়ে অনুসন্ধান করব। সবার আগে প্রধান রাজনৈতিক দলগুলো সংস্কার করতে হবে, এটাই আমাদের দাবি। প্রত্যেকটা ক্যান্ডিডেটকে জব ইন্টারভিউ দেওয়ার মতো ইন্টারভিউ দিতে হবে জাতির উদ্দেশ্যে।
এবং টেলিভিশন, রেডিও, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা প্রচার করতে হবে। অপোজিশন পলিটিক্যাল পার্টিগুলো ইন্টারভিউ নিতে পারে, যেখানে গণমাধ্যম কর্মীরাও ইন্টারভিউ নিতে পারে এবং সক্রিয় ভূমিকা পালন করতে পারে। এবং তাদের কোনো দুর্নীতি আছে কিনা সে বিষয়ে দুর্নীতি দমন কমিশনও কাজ করা উচিত। এবং সে বিষয়ে উকিল, বাংলাদেশের উকিল, জনসাধারণ, পুলিশ ও অনুসন্ধানী সরকারি কর্মকর্তা এবং সর্বপেশার মানুষ প্রশ্ন করার সুযোগ পাবে। সে ধরনের পরিবেশ তৈরি করতে হবে।
অধিকার রাখতে হবে, সুযোগ, হ্যাঁ, অধিকার থাকতে হবে।
সেই সুযোগ রাখতে হবে। এবং প্রত্যেকটা প্রার্থী নির্বাচনী বিতর্ক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে অপর পক্ষের সাথে। উন্নত দেশগুলোতে আমরা লিডার কিভাবে হয়, লিডারশিপ কন্টেস্ট করে লিডার হয়, সেগুলোই আমরা দেখতে পাই। সেগুলো বাংলাদেশে আস্তে আস্তে প্রয়োগ করা উচিত। এবং শুধু মা বাবার পরিচয়ে রাষ্ট্রপ্রধান বা লিডার হয় না উন্নত দেশগুলোতে।
মানে পরিবার তন্ত্র আমরা চাচ্ছি না, পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে।
এ ধরনের পরিবর্তন বাংলাদেশে দেখতে চাই। জি। এভাবে আস্তে আস্তে তারা যখন লিডারশিপের ভালো পরিচয় দিতে পারবে, তারপর গণভোটে জাতীয় সংসদ নির্বাচনে জাতি তার রায় দিবে। এটাই আমাদের কাম্য।
হ্যাঁ, একদম সুন্দর কথা বলেছেন, একদম একদম। যে আমার মনে হয় এই সবগুলো চাওয়া আমাদের একদম সাধারণ জনসাধারণের, একদম সাধারণ নাগরিক যারা আমরা, তাদের চাওয়া, তাদের চাওয়া।
এই কারণেই আমরা সবাইকে প্রশ্ন করি, আমরা জনসচেতনতা তৈরি করছি এবং সবাইকে প্রশ্ন করছি যে আগামীতে আপনি কি ধরনের বাংলাদেশ দেখতে চান।